আজকে ট্রেন আসছে যাচ্ছে, আমার 9টা ট্রেনটা আসলো অনেকটা লেটে, 9:31-এ আসলো ট্রেন। লোকালে প্রথমে সিট পাইনি, সিট পেয়েছি তাও অনেক কষ্টে অ্যাডজাস্ট করেছি। কিন্তু স্টেশনে দেখলাম রানীগঞ্জ পার হওয়ার পর ট্রেনটা অনেকটা ফাঁকা হয়েছে, অনেকটা মানে প্রচণ্ড পরিমাণ। রানীগঞ্জের পর দেখতে পাচ্ছ ফাঁকা হয়ে গেছে। তখন উইন্ডো সিটে পায়ের উপর পা তুলে বসে বসে যাওয়া যায়। সে যাওয়ার পথে দেখলাম কত কাশফুল, সামনে পুজো চলে এলো। সত্যি বলতে এবছর পুজোটা একদম আমার মন ভালো লাগছে না। এই হলো গন্তব্যস্থল আমার আসানসোল, যেখানে আমি চলে এলাম। এবছর পুজোয় আমি শপিংও করিনি, কিছু না, আমার ভালোই লাগছে না। আসানসোল স্টেশনে এইটা আমি খুব দেখতে পাই, ইডলি। আমার বিশাখাপট্টনমের কথা মনে পড়ে যায়, স্টেশনের সামনে ইডলি ইডলি ইডলি, ওখানে যা ইডলি খেয়েছি। তো আসানসোলে নামলাম, নেমে ইডলির দোকান সব চারিদিকে দেখলাম। এবার তোমাকে দিয়ে আসানসোলের সামনের দিকটা দেখাবো, স্টেশনের সামনের দিকটা কত সুন্দর সাজিয়েছে আসানসোল জাংশন, দেখো কি সুন্দর লাগছে। এখন দেখছো সূর্যি মামা একটা মাথার ওপর। এটা তোমার 10টা 10:30টার টাইম। এটা হলো আসানসোল পোস্ট অফিস। এখান থেকে হলো যে আসানসোল যে মার্কেট সেটা স্টার্ট হয়। এখানে পুজোর জামা কাপড়ের ভিড় দেখতে পাচ্ছ। শপিং করা আমি মানে তোমাদের বলবো কি 10:30 11টা থেকেই সব শপিং করতে স্টার্ট করে দিয়েছে সবাই মিলে। প্রচুর ভিড় ছিল মার্কেটে। এখানে তোমরা সব কিছু পেয়ে যাবে এবং হোলসেল রেটেও এইখানে এই মার্কেটে মাল পাওয়া যায় সব। আমি তো শুধু দেখতেই থাকছি, দেখতেই থাকছি। এখানে এই দেখো পুচকু পুচকু ছানাগুলোও আছে, খরগোশ, কুকুর, টিয়া পাখি। এটা হলো খাবার, পেস্ট্রি খাও, প্যাটিস খাও, সব পেয়ে যাবে। সামনে একটা রোলের দোকানও ছিল, সেটা ভিডিও আছে কিনা দেখতে হবে। এটা হলো আসানসোল মার্কেটে একটা ভেতরে গলির ভেতর ছিল, আমি জায়গাটা ঠিক চিনি না। আমি দেখলাম অন্ধকার আর প্রচণ্ড কাশছিলাম, তখন আমার ফোনের সুইচটা অফ হয়ে গেছিলো, তখন আমি বুঝতে পারিনি, ফোনে চার্জ ছিল না। লাস্টে অল্প চার্জে বুঝলাম যে উপরে আগুন লেগেছে। তো আমাদের সবাইকে বললো যে সাবধানে সবাই বেরিয়ে যেতে। দেখতেই পাচ্ছ অবস্থা, পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো এই জায়গাটায় কারেন্ট নেই। আমাদের সবাইকে বললো বেরিয়ে যেতে, আগুন লেগেছে বলুন। আজকে অনেক কিছু ঘটনা একসাথে ঘটেছে।
আমি তো ঘাবড়েই গেলাম, যা কী থেকে কি হয়ে গেল। ভেতরটা দেখো পুরো অন্ধকার, সবাই চলে এলাম বাইরের দিকে। আমি ঠিক এক্স্যাক্ট এটা কোন জায়গা না ঠিক জানি না, আমি পুরো ভিডিওটা লাস্টে আমি দেখিয়ে দেবো। একটা গলি মতন ছিল, তোমরা দেখতে পাবে লাস্টে একটা কি পাঞ্জাবি হাট বলে আছে, তাই সেই গলিটা। এই দেখো ব্যাকে দেখতেই পাবে, আমি ভিডিওটা করে রেখেছি। এই গলির ভেতর আগুন লেগেছিলো ওপরের বিল্ডিংয়ে। এটা হলো 4টে 4:30, তখন বৃষ্টিতে একটা বৃষ্টি হয়ে গেছে, 4:30-র পর মেবি হবে, কারণ আমার ফোনের চার্জটা খুবই কম ছিল, 20% তখন চার্জ আছে, সেইটা নিয়ে চলছে। তো বৃষ্টি হয়ে গেছিলো, বৃষ্টি হয়ে যাওয়ার পর এটা হলো আসানসোল মার্কেটের পেছনের দিকের সাইডটা। সামনের সাইডে ভিড় ছিল বলে আমি পেছন সাইড দিয়ে আসছিলাম। তারপর ওখান থেকে বাস ধরলাম দুর্গাপুরে। এটা হলো এই জায়গাটা সবাই বলছে কাজয়া কাছোয়া অনেক কিছু নাম, লাস্টে বুঝলাম কাজোয়ায় আগে এই জায়গাটা। এরপর চলে এলাম দুর্গাপুর, এলাম 9:45-এ, তাও বৃষ্টিতে ভিজে।